আর আজকে পৌষ পার্বণ, সকলে পিঠে খাচ্ছেন, তো আমরা কেন বাদ থাকবো? তো আমিও আমার কাছে এসে গেছে, আমিও খাবো, আপনাদের দেখাবো। ধন্যবাদ বৌদি এবং কাকিমাকে। তো খুবই ভালো লাগছে। আর এটা সেদ্ধ পিঠে আমি ছাড়িয়ে দেখছি, নারকেল দেওয়া আছে। আমার মেয়েকে একটু খাইয়ে দিচ্ছে, আর আমি তো খাবোই অবশ্যই। আজকে পিঠে খেয়েই রয়ে যাবো, আজকে ভাত ফাত খাবো না, রুটি খাই রাত্রে। আর এটা পিঠে সাপটা
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
দারুণ দারুণ।
The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
Malpua, এটা মালপোয়া,
I've been all around the globe trying to protect your soul.
সবগুলো tasteful, দারুণ লাগছে খেতে,
We are heroes tonight. We will fly above the sky.
সবগুলো খুব সুন্দর হয়েছে।
We are heroes tonight.
যাক,
Yeah. We are heroes tonight.
ধন্যবাদ আমার গাইদাদা, বৌদি অ্যান্ড কাকিমা আমাদের পাঠিয়েছেন। আমরা খেলাম, উপভোগ করলাম এবং কিছু গাছদেরকে দেখালাম, গাছটাও খাচ্ছে। আর চারটে পিঠে খুব সুন্দর, ভালো লাগছে। আর আজকের মকর সংক্রান্তি, সকলে পিঠে খাচ্ছেন, তো আমরাও খেলাম, ভালোই লাগলো। তো এইভাবে ভালোবাসা থাকুক সকলের সঙ্গে একে অপরের। আর যারা এই ব্লগটি দেখছেন, যাদের ভালো লাগছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমার ছোটো একটা রুম, আর এখানে আমার কিছু গাছ আছে। তো গাইস, আর ওই গাছগুলো হচ্ছে আমার ক্যাকটাস গাছ, আমার খুব পছন্দের গাছ। এগুলো প্লাস্টিক গাছ নয়, এগুলো জ্যান্ত গাছ, রিয়েল গাছ, দেখতে পাচ্ছেন।